এই এই
না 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 না।
এই বাবা,
হুম হুম।
এই এই বাবা দত্ত
বাবা ওঠো।
ওটো
কাকে নিয়ে যাবে?
বাবা
কি হয়েছে বাবার?
বাবা
বাবা মরে যাচ্ছে তাই নিয়ে যাবে? ডাক্তার কই?
দাদা তো তাই এটা এটা
হ্যাঁ, ডাক্তার কই? টাকা আছে? ডাক্তার আসলে টাকা দিতে হবে নি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ফোন দেবে
হ্যাঁ, দিতে পারবে না টাকা? সত্যি তো? আচ্ছা, কই বাবা তো তাকাচ্ছে না। কি হলো বাবার? যা, বাবা মরিছে? কি হলো? ডাক্তার নিয়ে যাও। আয়নে বাবা উঠছে না। তোমার ডাক্তার তো আসলো না বাবা,
হলো দাদা হলো হ্যাঁ ফোন দিবে না,
ডাক্তার ফোন ধরছে না। ডাক্তার তো তাহলে ভালো না।
তুমি ফোন দাও।
আমি ফোন দেবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডাক্তার, আয়নের বাবা এই যে অসুস্থ, তাড়াতাড়ি আসো তো একটু। আচ্ছা ঠিক আছে। ও আয়ন ততক্ষণ যত্ন করবে? আচ্ছা ঠিক আছে। ডাক্তার বলছে তুমি বাবাকে আদর করতে বলছে, বাবাকে ভালো করে যত্ন নিতে বলছে। ডাক্তার আসছে।
বলছে বলছে
হ্যাঁ তাড়াতাড়ি যাও, বাবার কাছে যাও।
বাবা বাবা
বাবা ওঠো, ডাক্তার আসেনি, ওঠো।
দাদা সিদি
তাহলে কি করতে হবে এখন? ডাক্তার আসেনি।
দাদা তুমি ফোন দাও,
আমু ফোন দিছি, ডাক্তার আসছে না।
তুমি ফোন দাও।
হ্যাঁ
ছোট
হ্যালো হ্যালো, হ্যাঁ ডাক্তার তাড়াতাড়ি আসো।
হ্যালো হ্যালো ফোন দাও, তুমি ফোন দাও।
হ্যালো হ্যালো, আয়নে বাবা অসুস্থ, তাড়াতাড়ি আসো।
হ্যালো আছো আমি ডিম দিদি আসো।
হ্যাঁ পাঁচশো টাকা আছে, দিতে পারবা?
হ্যাঁ
তো টাকা কই তোমার আছে?
আছে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তাহলে আসতে বলি। হ্যাঁ আচ্ছা, আয়নে কাছে বলে টাকা আছে, আয়ন দিতে পারবে।
হ্যাঁ
কার জন্য নিয়ে আসছো?
আমো সি
চকলেট চিজ ভাজা কার জন্য এনেছো?
বাবা।
তাই আমি খাবো?
হ্যাঁ আমি এলো দাদা, এলো টিসু দাও, এলো টিসু, এলো টিসু, এলো টোস।
দাও, খাওয়াই দাও।
বাই
বাই।
বাই।
টিসু দাও দাদা, এলো এলো বাবা, এলো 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 সি
আমি খাবো না, আমি খাবো না, আমি চিজ খাবো না, তুমি খাও।
দাও দাও এলো।
<laughs>